হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে মিরপুর এগারো পূর্বী হলের ঠিক পূর্ব দিকে আপনার তেইশ নম্বর লাইনের মাথায় কাবাবের দোকান। এখানে হচ্ছে চিকেন কাবাবটা বিক্রি করে আর লুচি পাবেন, আর তাদের চিকেন কাবাব হচ্ছে একশো টাকা করে। আমরা ভাইদের সাথে কথা তো বলবো আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব তাদের স্বাদ টেস্ট কিরকম সেটা আপনাদেরকে বলবো। আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ। ভাইয়ের ব্যস্ততার মাঝেও আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তাদের খাবারের মানটা কিরকম। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিক্কা কাবাব। আপনাদের এটা কি পুরো চিকেন না সব চিকেন? বিফের কোনো সিস্টেম নাই এখানে। আপনাদের প্রতিদিন কয় কেজি যায়? প্রতিদিন কয় কেজি যায় আনুমানিক?
সত্তর আশি কেজি।
সত্তর আশি কেজি। তাহলে খোলা আপনাদের খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের খোলা থাকে দোকান চারটা থেকে রাত দশটা, সাড়ে দশটা,
বিকাল চারটা থেকে দশটা, সাড়ে দশটা,
সাড়ে দশটা হয়তো বা মাঝে মধ্যে আবার এগারোটা হয়।
এগারোটা হয় না? হ্যাঁ, খেয়ে যা, বুঝলি না?
কয়লা ভরো তো, ওইটা ওইটা টানে নিয়ে আসো তো জায়গায়।
এটার নামটা কি ভাই?
চিকেন টিক্কা।
চিকেন টিক্কা।
পুরো না ভাই, মানে উঠানোর পর রাখে দিলে আপনি
এটা ভিতরে কয় পদের মশলা ব্যবহার করা হয়?
এটা আপনার গিয়া বিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
উনি অরিজিনাল।
এটা ম্যারিনেটটা কখন করেন?
আমরা এটা মেরিনেট করি সাড়ে তিনটা দিকে, চারটা থেকে বেচা শুরু করি।
হোটেল ছিল।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তার মানে আধা ঘন্টার ভিতরে মোটামুটি ম্যারিনেট কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে যায়। বানাইতে বেশিক্ষণ লাগেও।
তার মানে আপনার তিরিশ পঁয়ত্রিশ পদের মশলা দিয়ে আপনার কমপ্লিট করে ফেলান।
মেন হলো ম্যারিনেটটাই।
তাকে জিজ্ঞাসা করলাম যে আপনারা এটা কিভাবে শুরু করছেন, কবে শুরু করছেন, আর তাদের অনুভূতিটা তারা আমাকে বলল। আর সেই জিনিসটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা চলুন তার সাথে কথা বলি।
কাবাবটা আমরা জোকিং করতে করতে আপনি মনে করেন আমাদের একটা দোকান হয়ে গেছে। এই যে আমার এই দুই ভাই দুই ভাই আছে, এই যে অন্তু ভাই আর ও ফায়াজ ভাই, সবাই মিলে একসাথে পিকনিক করতাম ওগুলা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অন্তু ভাই ফয়াজ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পিকনিক পিকনিক দিয়ে আমাদের দোকান হয়ে গেছে।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সবচেয়ে বেশি পিকনিক করায় তো আমার এই ভাই ফয়াজ ভাই, দেখেন এই জায়গা ফয়াজ ভাই, ওনার কাছে জিজ্ঞেস করে,
ফয়াজ ভাই না?
না আমাদের ভাই আমার বন্ধুদের জিজ্ঞেস করলে ভালো বুঝতে পারবো
আর বাইরে থেকে জিজ্ঞেস করে।
মানে আপনি কি শরম পান?
না, লজ্জা কি?
লজ্জা হচ্ছে, লজ্জা হচ্ছে নারীর বসন, এটা এটা কোনো সমস্যা না।
না, লজ্জা তো কোনো কথা না, আমরা সবাই এক লগে থাকি, এক পরিবারের মতন ছিলাম। রান্না বান্না ভাইয়ের হাতে খুব ভালো। উনি সতেরো বছর পাকিস্তানে কাজই করেছে, করাচিতে।
পাকিস্তানে কোথায় ছিল? করাচিতে।
হ্যাঁ, সতেরো বছর ভাইয়া ছিলেন। ভাইয়া নিজের ওদিকে দোকান ছিল। এই ভাইয়া আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, পিকনিক করতাম বিদায়।
আচ্ছা,
তারপরে ওনাকে আমরা এক হ্যাঁ আস্তে আস্তে আমরা একদিন বললাম ভাই ফাইজলামি করে রমজান মাসে আমরা বললাম ভাই দেখি আজকে দুটো মুরগি ছেড়া কি হয়।
পরে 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 আস্তে আস্তে বিজনেসের চিন্তা চিন্তাধারাটা আসছে।
পরে ভাই বলে না ভাই লজ্জার বিষয়। আমি বলি, ভাই বিজনেস কোনো লজ্জার কথা না, আপনি করেই দেখেন। পরে ভাই পরে আমরা উদ্যোগ নিলাম পাঁচ ছয় জন, পরে জোর করে ভাইরে
সেরে বিজনেস তো বিজনেস, হ্যাঁ
পাখি খোকা পাখি
রমজান মাসে এটা আমরা করতে দিলাম। পরে ওদিক থেকে দেখলাম একটা ভালো একটা ই পাইছে, প্রফিট আসতেছে, চাহিদা মানুষের এটা আছে।
ভালো একটা ইমপ্রুভ আসতেছে, প্রফিট আসতেছে। আচ্ছা আচ্ছা,
পরে ভাই ওই জায়গাতে দোকান আমরা পরে বললাম দোকান করেন, পরে ভাই দোকান দিচ্ছে।
ও যাক
ভাই মান কোয়ালিটি খুব পরিষ্কার, খুবই ভিন্নভাবে রাখেন। আপনি যখন ওনার কাজ দেখবেন, ওনার যখন কোয়ালিটি মিক্স দেখবেন, তখনই আপনি বলবেন এটা কি হয়।
যাক, আল্লাহ ভরসা,
আসলে ঘরের মতন যেমন আমাদের মা আমাদেরকে রান্না করে খাওয়ান, ভাই ওরকম ভাবে আমাদের সামনে রাখেন। এইটাই হলো।
যাক আল্লাহ আল্লাহ ভরসা।
ঠিক আছে,
বুঝে এলে বুঝে
তো এই তোমার নাম কি?
বলো, নাম বলো।
আছে
নাম বলো।
হ্যাঁ, সাজিদ।
সাদিক।
তুমি এখানে কতদিন ধরে?
এক মাস।
এক মাস ধরে। আচ্ছা যাক,
আলহামদুলিল্লাহ, কোনো বাকি মাল দেয় না। উনি যে মশলার গুলো আছে সব ফেলে দেয়। রাত্রে আপনি দেখবেন একটু কিছু নেই। আপনি ওটা খাইলে আপনি বুঝবেন না আমি যে একটা জিনিস খাবো কেন খাবো। অবশ্যই পরিষ্কার থাকতে হবে, সবকিছু ভালো থাকতে হবে, কোয়ালিটি বেস্ট থাকতে হবে, তাহলে আমি খাবো। হ্যাঁ, তো আমি একশো টাকা দিয়ে একটা কাবাব কেন খাবো বলেন? আমার কোয়ালিটি চাইতে হবে, জিনিসটা কিরকম, কোন জায়গায় কাটতেছে, ওই জায়গাটা কিরকম পরিবেশ, সব মিলাই দেখি।
নিজে করে বলবো।
এই যে আপনি খাবার।
এ হচ্ছে ভাইয়ের টিক্কা কাবাব না ভাই?
হ্যাঁ, চিকেন টিক্কা।
চিকেন টিক্কা।
আমি কি সিধা দিয়ে খাওয়ার লিগা।
এবার জোস হইবো ভাই, দোয়ারা উঠতেছে না এটা।
ওনাদের দুটা পার্সেল আছে না? একটা একটা প্লেটে আছে কাঠ দেখ।
আপনার তো আগে পাকিস্তানে ছিলেন না ভাই?
হ্যাঁ ভাই ছিলাম তো।
পাকিস্তানে করাচিতে?
জি ভাই।
ওখানে কি করতেন?
ওখানেও আমার রেস্টুরেন্ট ছিল।
ওখানে রেস্টুরেন্ট ছিল। এইটাই এই সিস্টেমে, এই প্যাটার্নে?
এই সিস্টেম না, অন্য অন্য সিস্টেম ছিল।
আচ্ছা,
সময় লাগবে, সিস্টেম হয়ে যাবে।
আর এটা কি সরষের তেল ব্যবহার করতেছেন?
হ্যাঁ এটা
আসান,
ভাই
তোমার কেমন মনে হচ্ছে সেটা বলো।
দেখতে তো বেশ ইউনিক লাগতেছে, এখন টেস্ট করার পরে বোঝা যাবে যে কিরকম কোয়ালিটি। তবে জায়গাটা ওনারা বেশ পরিষ্কার বানাচ্ছে এটা, আর স্পেশালি সরিষার তেলের তো আশা করা যায় ভালো কিছু হবে।
জাহাঙ্গীর, এদিকে আসো, এদিকে আসো।
দাও। আচ্ছা দাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো পরিমাণ দর্শক চলে আসছে খাবারের জন্য। আর হচ্ছে তারা তেলটা ব্যবহার করে, তেলটা দেখাচ্ছে আপনাদের, একবার পিওর তেল।
ভাই তেলের একটা ভিডিও নেন, তেলটা কিন্তু পরিষ্কার আছে যথেষ্ট। হ্যাঁ, নর্মালি কিন্তু তাওয়ার তেল অনেক কালো থাকে,
হম, না ওনাদের ওনাদের এটা সম্ভবত প্রতি ইয়েতে রিফাইন করে না।
রিফাইন করা হয়, কিন্তু তেলটা আসলেই ভালো।
কি কি ব্যবহার করেন?
ধনে পাতা, শসা, পেঁয়াজ আর বিট।
আর এখানে এটা ইয়ে কতদিন হলো আপনাদের এখানে?
কতদিন?
হ্যাঁ,
পাঁচ ছয় মাস।
রুটি আর একটা
আটটা লুচি দুটা কি একশো বিশ টাকা ফেরত দুটো দুটা শিক আটটা লুচি।
হ্যাঁ তোলেন। হ্যাঁ ঠিক আছে, এই যে লুচি চলে আসছে। এবার একটা ছবি তুলতে হবে। হ্যাঁ, মাথাটা একটু উঠান।
ভ্রমণে দেখি কেমন হয়।
ফার্স্ট বাইট কেমন?
ওপেন হয় তো মধ্যে
বারো
ওপেন করতে পারে মোটামুটি একটা ভালো জায়গায় তো।
হ্যাঁ, না, সরিষার তেলের স্মেল আসছে।
এটা তো আসবেই।
Hundred percent.
আর বেশ ভালো।
তাদের চিকেন টিক্কা কাবাবটা খেয়ে মনে হলো অল ওভার গুড, কিন্তু ঝালের পরিমাণটা যদি একটু বেশি হতো তাহলে আরো টেস্টটা বেড়ে যেত। যাই হোক, আমি খাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পেরেছি, আর আপনারা পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভাই ব্যস্ততা আপনাদের
আমাদের আমাদের এক মাস পরে আমরা ওই রোডে পাশে গেছি।
পনেরোটা আপনার এটা হচ্ছে আপনার তেইশ নম্বর রোড,
না, আবার একুশ নম্বর রোড, একুশ নম্বর একুশ নম্বর রোড থেকেই আসতে যাই
একুশ নম্বর রোডে। এটা একুশ নম্বর রোডে কোন সাথে দেবেন?
আমরা কর্নারে।
আপনি মসজিদের ঠিকানা দিয়ে ওনার মসজিদের ঠিকানা তাইলে আর
সাইডে সাইডে দাও, সাইডে সাইডে। মানে মসজিদে
যে এই মসজিদ,
একটা
মসজিদের ব্যানার ওই পাশে ব্যানার মনে হয় মসজিদের।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাআল্লাহ।
সালাম সালাম, আমার ভাইয়ের নাম আতিক ভাই।
ভালো। আতিক ইনশাআল্লাহ ভাই।